আমরা ফার্ম শুরু করব, হান্ড্রেড পারসেন্ট বলছি, সেই ফার্মার কখনো লস হবে না। মেন হচ্ছে আমাদের ব্রিডটা ঠিকঠাক সিলেক্ট করতে হবে। আর cross breed, black Bengal cross breed, যেটা আমাদের পশ্চিমবঙ্গের যে মাংসের জন্য যেটা আমরা খাবো, মূলত মাংসের জন্য, সেটা।
ছাগল থেকে দ্রুত ইনকাম পেতে অবশ্যই খাসি ছাগল দিয়ে নয়, অবশ্যই মা ছাগল দিয়ে শুরু করুন, আর দ্রুত ইনকাম শুরু হয়ে যাবে। কারণ এই ধরনের মা ছাগল দিয়ে শুরু করুন, এই ধরনের এই টাইপের বাচ্চা পাবেন, বছরে দুবার বাচ্চা পাবেন, আর এক বছরে থেকে ইনকাম শুরু হয়ে যাবেই যাবে। পরিশ্রমই ছাগল পালনের সাফল্যের একমাত্রই চাবিকাঠি, আর সঠিক ব্যবস্থাপনা আর মেডিসিনের সঠিক ব্যবহার।
দিয়ে আমরা ফার্ম শুরু করব, হান্ড্রেড পারসেন্ট বলছি, সেই ফার্মার কখনো লস হবে না। মেন হচ্ছে আমাদের ব্রিডটা ঠিকঠাক সিলেক্ট করতে হবে। আর cross breed, black Bengal cross breed, যেটা আমাদের পশ্চিমবঙ্গের যে মাংসের জন্য যেটা আমরা খাবো, মূলত মাংসের জন্য, সেটা হচ্ছে এই দেখুন এই খাসিটা, আমরা কি বলে খাসিটা কি বলে জানবো? এই খাসিটা আমরা যে মাংসের দোকানে যখন যাব তখন কি বলে এই খাসিটা বিক্রি হবে, বলে দেশি খাসি কাটছি। এই খাসিটা কি দেশি খাসি? এটা কি দেশি খাসি? কিন্তু আমরা দেশি খাসি বলেই মার্কেট থেকে খাচ্ছি, কিন্তু মার্কেটে মূলত এই খাসিটাই চলছে, এই ক্রস খাসি। জেনেটিক্স থাকতে হবে ব্ল্যাক বেঙ্গল, সেই মা দিয়ে আপনি ফার্ম শুরু করবেন, হান্ড্রেড পার্সেন্ট বলছি আপনার ফার্ম লস হবে না। পাঁঠা ঠিকঠাক নির্বাচন করতে হবে, এ পাঁঠা সবসময় বড় জাতের উন্নত জাতের পাঁঠা রাখতে হবে। যেটা এই যে পাঁঠাটা রয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পাঁঠাটা ভালো করে দেখুন, এই পাঁঠাটা, এই পাঁঠাটা কিন্তু ব্ল্যাক বেঙ্গল জেনেটিক্স। সেই জন্য এই পাঁঠা দিয়ে কখনো ব্রিডিং ফার্মের জন্য উপযুক্ত পাঁঠা নয়। এই পাঁঠা কখনো ব্রিডিং ফার্মে আপনি প্রফিট করতে পারবেন না, এর বাচ্চা অনেক ছোট কোয়ালিটি আসবে এই পাঁঠা দিয়ে ব্রিডিং করালে। সেই জন্য এই পাঁঠাটাকে আমি ট্রাই করার জন্য এই পাঁঠাটা আমি, এটা আমার ঘরের তৈরি নয়, এটা আমি কিনে নিয়েছিলাম বাইরে থেকে এই পাঁঠাটা। এই জন্য এই পাঁঠাটাকে ট্রাই করার জন্য যে ব্ল্যাক ব্ল্যাক বেঙ্গল আর ব্ল্যাক বেঙ্গল ক্রস দিয়ে ব্রিডিং করিয়ে কেমন রেজাল্টটা পাওয়ার জন্য। কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখুন আমরা যে বারবারই পাঁঠা খুঁজি তার থেকে অনেক বড় কোয়ালিটি। ভালো করে দেখুন বন্ধুরা, যে আমরা বারবারই পাঁঠা খুঁজি,
তাহলে এই পাঁঠা দিয়ে ব্রিডিং করালে বাচ্চা কেমন হবে তাহলে আপনারা নিজেরাই বুঝুন।
এই পাঁঠা কিন্তু দিয়ে এই মা ছাগলকে ব্রিডিং করালে সেই ফার্ম কিন্তু লসের রান করবে। সেই জন্য বড় পাঁঠা অবশ্যই লাগবে, এর জন্য বড় উন্নত জাতের পাঁঠা অবশ্যই লাগবে, নাহলে আপনি ফার্ম, আপনার ফার্ম লসের রান করবে। কারণ বাচ্চা আমি দেখাচ্ছি, এই বাচ্চাটা দেখুন, এই বাচ্চাটা দেখুন, এর এরই বাচ্চা দিয়ে প্রোডাকশন করা। দেখুন এই বাচ্চার বডি ওয়েট দেখুন। বিশেষ করে আমাদের এলাকায় চোদ্দ পনেরো কেজির
তিরিশ পঁয়ত্রিশ ওজনের খাসিটাই বেশি চলে, আবার অনেক ক্ষেত্রে পনেরো কেজি ওজনের খাসি চলে অনেক জেলায়।
আমাদের এলাকায় এই ধরনের জাতের ছাগল নেবে না, চলবে না এই ধরনের জাতের ছাগল। সেই জন্য বড় পাঁঠা লাগবেই, বড় পাঁঠাতে ব্রিডিং করাতে হবে। তার জন্য সেই বাচ্চা পেতে গেলে এই দেখুন বন্ধুরা, এই বাচ্চা, এই দেখুন যেটা দেখালাম লাল বাচ্চা আর এই বাচ্চা একই বয়স, ওর বয়স চার মাস, এর বয়স চার মাস। তাহলে আপনি দেখুন তাহলে কতটা ফেরাকটা শুধু দেখুন কতটা ফেরাক। এর বাবা ছিল বড় পাঁঠা, সেই জন্য বড় পাঁঠা দিয়ে ব্রিডিং করানো হয়েছে, সেই জন্য এ বড় বাচ্চা এসেছে। আর ছোট পাঁঠা দিয়ে ব্রিডিং করিয়েছি বলে ছোট একই মা, কিন্তু মা একই কোয়ালিটি। আপনি ফার্মের জন্য নির্বাচন করবে ভালো মা এবং ভালো পাঁঠা, যেটাকে আমরা পাঁঠাকে আমরা বাঘ বলে থাকি আর বকরি বলে থাকি ফিমেল ছাগলকে। সেই জন্য ভালো পাঁঠা আর ভালো বকরি আমাদের রাখতেই হবে, না হলে ফার্ম লসের রান করবে। সেই জন্য প্রফিট করতে গেলে আমাদের আরেকটা বাচ্চা দেখা, এই যে এই যে দাঁড়িয়ে আছে এই বাচ্চাটা, এর চার মাস বয়স। বন্ধুরা দেখুন, এর চার মাস বয়স, তাহলে একই কোয়ালিটি হেলবে। তাহলে আমাদের পাঁঠা নির্বাচন ঠিকঠাক করতে হবে আর মাদার ছাগল ঠিকঠাক নির্বাচন করতে হবে। সেই ফার্ম কখনোই লসে রান করবে না। মূলত হচ্ছে একটা ব্রিডার হচ্ছে একটা ফার্মের ভবিষ্যৎ। একটা ব্রিডার যদি ঠিকঠাক যদি না আপনারা আপনারা নির্বাচন করেন, সেই ফার্ম লসে রান করবেই করবে।
অবশ্যই দ্রুত ইনকাম পেতে অবশ্যই আপনাকে এই ব্রিড দিয়ে শুরু করতেই হবে, না হলে আপনি ফার্ম আপনার ফার্ম বন্ধ হবেই হবে। আর বড় জাতের ফার্ম যদি করার ইচ্ছা থাকে আপনারা এই ব্রিড করুন, বিটেল করুন, নয় বোর করুন, বিটেল না হয় বোর করুন, অবশ্যই প্রফিট হবেই হবে। বিশেষ করে বোরের বাচ্চার খুব চাহিদা আছে আমাদের পশ্চিমবঙ্গে, বোরের বাচ্চার অনেক দাম। সেই জন্য বলছি বন্ধুরা, ব্ল্যাক বেঙ্গল ক্রস ছাগল করলে অবশ্যই সেই ফার্ম বন্ধ হবেই না। কারণ হচ্ছে বছরে দুবার বাচ্চা পাবেন এবং বড় কোয়ালিটির বাচ্চা পাবেন। সেই জন্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যে যাই ব্রিড নিয়ে শুরু করুন, অবশ্যই আপনাদের এই ব্রিডে আসতেই হবে। আমি যে ব্রিড বলছি আর সব সময় বলে যাব, কারণ আমি খামারিদের ভালো চাই, যাতে কোনো খামার ক্ষতির সম্মুখীন না হয়। সেই জন্য আপনাদেরকে এই ব্রিডে আসতেই হবে, কারণ এই ব্রিড ছাড়া পশ্চিমবঙ্গে প্রফিট করা সম্ভব নয়।
ভালো ভালো কোয়ালিটির বাচ্চা পেতে গেলে উন্নত জাতের পাঁঠা রাখতেই হবে, বড় জাতের পাঁঠা অবশ্যই রাখতে হবে, না হলে আপনার ফার্ম লসে রান করবে। আর বাচ্চা কোনো সমস্যা হবে না। যে অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে যে যে অনুযায়ী মা সেই অনুযায়ী বাবা রাখা দরকার একটা breeding farm এর ক্ষেত্রে, কিন্তু আমি প্র্যাকটিক্যালি প্রমাণিত বন্ধুরা, যে অনুযায়ী বাবা সেই অনুযায়ী মা আমি করেও ট্রাই করে আপনাদেরকে প্রমাণ সমেত দেখাচ্ছি যে এই ধরনের পাঁঠা যে ফার্মে যাবে সেই ফার্ম লসে রান করবে। সেই জন্য বাবা ঠিকঠাক পাঁঠা বড় নির্বাচন করতে হবে, আর মাদার গোট হবে ব্ল্যাক বেঙ্গল ক্রস, আপনার ফার্ম লসের রান হবেই না। এইরকম ভিডিও পেতে যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you, ধন্যবাদ। নেক্সট ভিডিওয় আবার দেখা হবে।